আরে বন্ধু ঘটনা ঘটা ফেলেছি রে বন্ধু, ঘটনা ঘটা ফেলেছি। আরে আমি তো কুদ্দুসের মিয়ার নিয়ে চলে আছি রে বন্ধু, কুদ্দুসের মিয়ার নিয়ে চলে আছি, এখনই বিয়ে করবো। চল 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 বন্ধু চল, কাজের বাড়ি যাই।
আরে তুই কামটা কি করেছিস রে? আরে তুই কার মিয়ার নিয়ে আছিস জানিস? ও যদি এখনই থানায় একখান ফোন দেয়, একদম থানাতে সারিয়ে পুলিশ এসে তোর এমন বাটাম পিটা করবি নি। যা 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 তাড়াতাড়ি দিয়াই রে, তাড়াতাড়ি দিয়াই, তুই খবরদার এই কামটা করিস নে।
ধুর সারা, তুই তো কিছু জানিস রে। আরে থানায় কি কোনো পুলিশ আসে নাকি রে? আরে বহুত জ্বালাইছে রে আমার, বহুত জ্বালাইছে। আমি যখনই ওর বিয়ের প্রস্তাব নিয়ে যেতাম তখনই আমার খালি পুলিশের ভয় দেখাইতে, কইতে তো ধরে রাখে পুলিশের ফোন দেবো, পুলিশ আসে তোর এমন বাটাম পিটা করবি। ওরে সেই ভয় দিতে আমি কিছু করতাম না। এখন খোঁজ নিয়ে দেখেছি থানায় কোনো পুলিশ নাই, সেই জন্য তো কাম কাম করেছি। এ চল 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 চল, অত ভয় পাস না, তাড়াতাড়ি চল কাজের বাড়ি চল, তাড়াতাড়ি বিয়ে কিন করিনি তারপর বাড়ি ঢুকবো।
কোষ কি রে বন্ধু, তুই তাহলে খবর নিয়ে দেখেছিস থানায় কোনো পুলিশই নাই? থানায় একটা পুলিশও নাই রে বন্ধু। আচ্ছা ঠিক আছে চল, থানায় যদি পুলিশ না থাকে তাহলে কিসের এত ভয়? চল বন্ধু চল, কাজের বাড়ি যাই। ওরে আমার বন্ধুর বিয়ে, আরে আমার বন্ধুর বিয়ে এমন ধুমধাম করে দেবো রে। এ বন্ধু তুই একটু দাঁড়াবি নাকি? আমি একটু বাজারে যাবো, একটা বোম কিনবো। আমার মেলা দিনকার শখ রে, তোর শ্বশুর বাড়ির সামনে যে একটু বোম ফুটাবো, আমার শখ কেনবার মানে পূরণ হবে নি। চল বন্ধু চল, তুইও তাহলে চল, বড় বড় বোম বাইসে দিছে না, বোম কিনে নিয়ে এসে তোর শ্বশুর বাড়ির সামনে উড়া ধুরা ফোটাবো, পুলিশ তো আর আসবে না, তাই না?
ওরে বন্ধু ভালো কথা, তোর তো এখন কথা কতি মনে নাই রে। পুলিশ আসবে না ঠিক আছে, পুলিশ নাই, কিন্তু থানার ভিতরে খালি সেনাবাহিনী রে, খালি সেনাবাহিনী, একটা পুলিশও নাই। থানার ভিতরে থানা ভরা খালি সেনাবাহিনীর লোকজন।
কোষ কিরে বন্ধু, থানায় একদিন পুলিশও নয়, খালি সেনাবাহিনী। কাম সারেছে রে বন্ধু, কাম সারেছে। আমার পেটের মধ্যে মোচড় মারেছে রে বন্ধু, খুব হাগা চাপেছে। এ তুই একটু দাঁড়া রে বন্ধু, দাঁড়া, আমি আসতেছি, এক্ষুনি আসতেছি।
তাই তো কই রে বন্ধু, তুই তো কোষ্ঠকাঠিন্য রুগী, তোর আবার হুট করে হাগা চাপলে কে? পুলিশের কথা শুনলি তুই প্যান ভরে মুইতি ফেলা দিতি। এইবার যে সেনাবাহিনীর কথা শুনেছিস, সেনাবাহিনীর রুলের কথা মনে পড়ছে তাই না? সেই জন্য তোর পেটের মধ্যে মোচড় মারেছে, হাগা চাপে গেছে। হ্যাঁ? এবার বুঝতে পারছি, বুঝতে পারছি তোর কি জন্য এই কাম হয়েছে। এ যা, তোর মতো সাল ভালো লাগবে না, যা আগেই বেড়াগা তুই।
বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য। আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।